নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির বিজনেস ম্যাথামেটিক্স ক্লাসে আজকে চক্রবৃদ্ধি সুদের তিন নম্বর অঙ্কটা করব। প্রথম দুটো অঙ্ক হয়ে গেছে, তিন নম্বর অঙ্কটা করার পরে লগ টেবিল দেখা শেখাবো। তো লগ টেবিল দেখা শেখাবো, এর পরের ক্লাসটায় কমার্শিয়াল ক্যালকুলেটর দিয়েও লগ টেবিল, লগের মান বার করা, অ্যান্টি লগের মান বার করা দেখিয়ে দেবো। তো আজকে একটা অঙ্ক করাই, তারপরে লগ টেবিল, অ্যান্টি লগ এগুলো বার করা শেখাবো। তো প্রথমে দেখো তিন নম্বর অঙ্কটায় বলেছে চক্রবৃদ্ধি লগ্নি করার ফলে কোনো টাকার, অর্থাৎ লগ্নি করছে সেই টাকাটা বলা নেই, অর্থাৎ আসল বলা নেই, অর্থাৎ পি বলা নেই। দ্বিতীয় কোনো টাকা দ্বিতীয় বৎসর শেষে দু হাজার সাতশো চার টাকা এবং তৃতীয় বৎসর শেষে এত টাকা সমূল চক্রবৃদ্ধি হলো, অর্থাৎ দু হাজার আটশো বারো দশমিক এক ছয় টাকা চক্রবৃদ্ধি হলো, সমূল চক্রবৃদ্ধি। সমূল চক্রবৃদ্ধি বলতে প্রিন্সিপাল প্লাস I. চক্রবৃদ্ধি সুদের যে এটা রয়েছে সেটা হচ্ছে পি প্লাস I, এটাও হচ্ছে এ, অর্থাৎ সুদ প্লাস ইন্টারেস্ট, ঠিক আছে। তৃতীয় বৎসর শেষে এত, দ্বিতীয় বৎসর শেষে এত, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে এ এর মান বলে দিয়েছে। সূত্রটা কি? এটা যেহেতু বার্ষিক সুদহার, প্রতি বছরের সুদ, তাহলে A equal to P into one plus R by hundred to the power এখন এন। এই এনটা প্রথম বার করতে হবে দু বছর দিয়ে, দু বছরের ধরে নিতে হবে, পরেরটা তিন বছর, ঠিক আছে। তাহলে আমরা অঙ্কটা শুরু করছি, দেখে নাও সমাধান কি করে করবে। তো আমরা এই সূত্রটা দেখালাম যেটা, সেই সূত্রটাই ব্যবহার করছি যেটা দেখিয়ে দিলাম কিছুক্ষণ আগে। তো এখানে পি বলতে চক্রবৃদ্ধি সুদ আসল ও সুদ, এখানে যে এটা রয়েছে সেটা বলেই দিয়েছি। পি বলতে আসল, এটা ধরে নিতে হবে, মনে করি আসল সমান সমান পি, সুদের হার আর, এন হচ্ছে সময়। এইবার দেখো, এবার তাহলে ব্যাপারটা গুছিয়ে বলা যাক। যেহেতু প্রিন্সিপাল এবং ইন্টারেস্ট রেট দেয়া নেই, তাহলে এটা ধরে নিই, ধরি আসল সমান সমান পি এবং সুদের হার, বার্ষিক সুদের হার আর পার্সেন্ট। তাহলে কি কি তথ্য দিয়েছে অঙ্কে? দ্বিতীয় বছর শেষে চক্রবৃদ্ধি সুদ আসল ও সুদ দু হাজার সাতশো চার টাকা। অর্থাৎ প্রথম ক্ষেত্রে এ সমান সমান দেখে নাও সূত্রটা কি, P into one plus R তো বলে দেয়নি, R by hundred to the power দুই দিচ্ছি।
ঠিক আছে? আর এর জায়গায় আমরা কি বসাবো? দু হাজার সাতশো চার টাকা। তাহলে এটা এক নম্বর সমীকরণ হয়ে যাবে। আবার দু নম্বর সমীকরণের ক্ষেত্রে দ্বিতীয় তৃতীয় বছরের যেটা শেষে হয়েছে সেটাকে আমরা এ ধরছি। তাহলে এটাতে কি হবে? এই এর জায়গায় আমরা কি বসাবো? দু হাজার আটশো বারো দশমিক এক ছয় সমান সমান P into one plus R by hundred, N এর জায়গায় তিন। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। ঠিক এভাবে সাজাবো। দেখো P into one plus R by hundred, প্রথম ক্ষেত্রে এন ছিল দুই এবং সুদ আসল ছিল এ ছিল দু হাজার সাতশো চার টাকা, তো এক নম্বর সমীকরণ দিয়ে দিচ্ছি। দ্বিতীয় ক্ষেত্রে তিন বছর ছিল, তিন শুধু চেঞ্জ হলো এবং এটা চেঞ্জ হলো দু নম্বর সমীকরণ। এখন এক দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে পাই। কেন দুই নম্বরকে এক দিয়ে করছি, এককে দুই দিয়ে করছি না? কারণ দুই নম্বরটা বড়, সেই জন্য। দেখো এখানে তিনটে রয়েছে ইয়ার। এই মুহূর্তে দেখো দুই নম্বর সমীকরণকে এক দিয়ে ভাগ করে পাই, এই পজিশনে রয়েছে, ভাগ করে নিচ্ছি। ভাগ করার এখানে দেখো তিনখানা রয়েছে, এখানে দুইখানা রয়েছে। ভাগের সময় কি হয়? পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। তাহলে P into one plus R by hundred to the power তিন, P into one plus R by hundred to the power two. এক্ষেত্রে সূচকের নিয়ম অনুসারে পাওয়ারে পাওয়ারে কি হবে? বিয়োগ হবে। তাহলে এখানে তিনখানা P into one plus R by hundred রয়েছে, এখানে দুখানা P into one plus R by hundred রয়েছে। তাহলে তিনের থেকে দুই বাদ গেলে একটা পড়ে রয়েছে, এখানে এক রয়েছে, পি পি তো কেটে গেল, তাহলে এখানে তিনের থেকে দুই বাদ গেল তো এক, একটা পড়ে রয়েছে, one plus R by hundred পড়ে রয়েছে। আর দু হাজার আটশো বারো দশমিক এক ছয়কে দু হাজার সাতশো চার দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট জিরো ফোর আসছে। ঠিক আছে, এবার দেখো আর বাই হান্ড্রেড রয়েছে আর ওয়ান প্লাস রয়েছে, তাহলে এই মুহূর্তে কি পজিশনে আছে? One plus R by hundred সমান সমান ওয়ান পয়েন্ট জিরো ফোর, এই পজিশনে আছে। এই যে এবার দেখো ইকুয়াল টুর এপাশে ওয়ান রয়েছে প্লাসে, তাহলে এপাশে কি হয়ে যাবে? মাইনাস, সেটাই আমি করছি। তাহলে পড়ে রইল R by hundred one point zero four equal টুর এপাশে প্লাস ওয়ান আছে, এপাশে আসলে মাইনাস ওয়ান। তাহলে ওয়ান পয়েন্ট জিরো ফোর থেকে মাইনাস ওয়ান বাদ দিলে জিরো পয়েন্ট ফোর আসছে। ঠিক আছে, এবার দেখো এই পজিশনে চলে এলো, আর এর সাথে একশো ভাগ আছে, তাহলে ইকুয়াল টুর এপাশে আসলে গুণ হয়ে যাবে zero point zero four into একশো সমান সমান আর বাই ফোর। তাহলে সুদের হার বেরিয়ে গেল, এখানে চার পার্সেন্ট হচ্ছে সুদের হার। এবার হচ্ছে যে দুটো সমীকরণ আমরা বার করেছিলাম এই যে এই যে দুটো সমীকরণ বার করেছিলাম, এই দুটো সমীকরণে যে কোনো একটা সমীকরণে আর এর মান বসিয়ে দিলেই পি এর মান বেরিয়ে যাবে। তো আমি প্রথমটাই বার করছি, প্রথমটা সহজ আছে, দশমিকের কোনো ঝামেলা নেই। তো এক নম্বর সমীকরণে দেখো, এক নম্বর সমীকরণে আর এর মান আমি বসিয়ে দিচ্ছি চার পার্সেন্ট, তো চার বাই একশো এরকম রইল। তাহলে কি হচ্ছে দেখো ভালো করে, চার বাই একশো, চারকে একশো দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো ফোর, এক আর জিরো পয়েন্ট জিরো ফোর যোগ করলে ওয়ান পয়েন্ট জিরো ফোর হবে, ওয়ান পয়েন্ট জিরো ফোরের স্কোয়ার, এই স্কোয়ার রয়েছে, তাহলে ওয়ান পয়েন্ট জিরো ফোরের স্কোয়ার মানে কি one point zero four into one point zero four, এই দুটো যদি গুণ করি তাহলে আসছে এটা। তাহলে দেখো পি এর সাথে গুণ রয়েছে one point zero eight one six, তাহলে এ পাশে আসলে দু হাজার সাতশো চারের থেকে এটা ভাগ হয়ে যাবে, তাহলে দু হাজার সাতশো চারের থেকে যদি one point zero eight one six ভাগ দিই তাহলে দু হাজার পাঁচশো আসছে। এই হলো তোমাদের আসল উত্তর হলো দু হাজার পাঁচশো। বন্ধুরা এখানে কিন্তু অর লিখে রাখবে, প্রত্যেকটা ক্ষেত্রে অর বা বা লিখে রাখবে। তো এই হলো উত্তর। বার্ষিক সুদের হার হলো চার পার্সেন্ট আর আসল হলো দু হাজার পাঁচশো টাকা। তো এরপরে আমরা আসবো লগ টেবিল, লগ কিভাবে লগ টেবিল থেকে লগের মান নেবে এবং অ্যান্টি লগের মান নেবে। বন্ধুরা লগ টেবিল কেন শেখান শিখতে হবে, লগ টেবিল থেকে লগের মান কেন বার করা শিখতে হবে বা অ্যান্টি লগের মান কেন বার করা শিখতে হবে, কারণ পরবর্তী অঙ্ক থেকে কিন্তু এটা কাজে লাগবে, এটা অবশ্যই শিখে রাখা দরকার। তো শুরু করা যাক কিভাবে আমরা লগের লগ টেবিল দিয়ে লগের মান বার করব। তো প্রথমে দেখো আমরা ছোট ছোট লগ নিচ্ছি, সেটার মান বার করব। ধরো লগ টু এর মান আমরা বার করব, সেক্ষেত্রে কি করতে হবে, লগ টু, দেখো প্রথমেই দেখতে হবে যে সেই যে লগের মান বার করবে তার মধ্যে পূর্ণ সংখ্যা কটা। এখানে একটাই পূর্ণ সংখ্যা আছে, তাহলে পূর্ণ সংখ্যা কটা, এক। এবং সূত্র অনুযায়ী যতগুলো পূর্ণ সংখ্যা হবে তার থেকে বিয়োগ দিতে হবে এক, তাহলে জিরো। এতটা পর্যন্ত প্রথমে মনে রাখো। ধরো এখানে তিন রইল, তাহলে পূর্ণ সংখ্যা এক। ধরো তেত্রিশ রইল, তাহলে পূর্ণ সংখ্যা দুই, তাহলে এক বিয়োগ দেবে। প্রতি ক্ষেত্রে কিন্তু এক বিয়োগ দিতে হবে। ধরো এখানে লগ টু এর জায়গায় দিল লগ বাইশ, তাহলে পূর্ণ সংখ্যা কটা এখানে দুটো, তাহলে বিয়োগ দিতে হবে কত, এক। এতটা পর্যন্ত বুঝতে পেরেছো তো? আমার তো মনে হয় বুঝতে পেরেছো। ধরো লগ দুশো বাইশ দিল, কটা আছে পূর্ণ সংখ্যা এখানে? তিনটে, তাহলে বিয়োগ এক। প্রতি ক্ষেত্রে যতগুলো এই লগের মান যতগুলো হবে তার থেকে এক বিয়োগ দেবে, বিয়োগ একই দিতে হবে। এতটা পর্যন্ত জেনে রাখো। তাহলে এখানে লগ টু এর মধ্যে লগ পূর্ণ সংখ্যা একটা আছে, তাহলে এক বিয়োগ এক জিরো, এই জিরোটা আমাদের পরবর্তীকালে কাজে লাগবে। তাহলে প্রথম স্টেপটা তো দেখিয়ে দিলাম, যা লগ বার করতে হবে সেটার আগে পূর্ণ সংখ্যা দেখবে, পূর্ণ সংখ্যা কটা গুনবে, একটাই আছে এখানে, তার থেকে যাই পূর্ণ সংখ্যা হোক তার থেকে এক বিয়োগ করবে, যেটা বেরাবে সেটা মাথায় রাখবে, এটা পরে কাজে লাগবে। দ্বিতীয় স্টেপ হলো, এখানে দেখো লগ কটা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে, তো আমাকে চারটে ডিজিটে কনভার্ট করতে হবে। তো দুই রয়েছে, তার সাথে আরও তিনটে শূন্য দিয়ে দিচ্ছি, চারটে থাকলে তো কোনো ব্যাপার না, একটা আছে তিনটে শূন্য যোগ করে চার করে দিলাম। ধরো কুড়ি থাকতো তাহলে আরও দুটো শূন্য, যদি দুশো থাকতো মাত্র একটা শূন্য যোগ করতে হতো, কিন্তু এখানে একটাই সংখ্যা আছে, তাই আমি চারটে ডিজিট করার জন্য আরও তিনটে শূন্য দিয়ে দিলাম। এবার ভালো করে ব্যাপারটা দেখো, এই যে করলে এটাকে ভাগ করো তিনটে অংশ, একটা অংশ, দুটো অংশ, তিনটে অংশ, এই তিনটে অংশ থাকলো, চারটে ডিজিট হলো, চারটে ডিজিটকে প্রথম দুটো ডিজিট নেবে, তারপরে একটা মাঝে তিন নম্বর ডিজিটটা রাখবে, তারপরে চার, এই তিনটে দিয়ে কাজ হবে। এখন ভালো করে দেখে নাও, লগ টেবিলে যাচ্ছি, এই যে লগ টেবিল, তো প্রথম কি আছে কুড়ি, প্রথম দুটো ডিজিট বা দিকে চারটে যে করলাম আমরা, চারটে ডিজিটে কনভার্ট করার পরে দাগ কেটে নিলাম, এই যে প্রথম দুটো ডিজিট বা দিকের সেই ডিজিটটা আগে দেখবে তোমরা, এখান থেকে খুঁজবে, এই যে লিস্ট দিয়েছে এখান থেকে আমরা কুড়ি নম্বরে যাব, এই হলো কুড়ি। ভালো করে আগে লগ টেবিলটা লক্ষ্য করো, এটা একটা লিস্ট যেটা আমরা লগ টেবিলে দেখব, লিস্ট এটা। তারপর দেখো জিরো থেকে শুরু হয়েছে নয় পর্যন্ত রয়েছে, আর এটা হচ্ছে মিন ডিফারেন্স, মিন ডিফারেন্স এখান থেকে এক থেকে শুরু হয়েছে নয় পর্যন্ত গেছে, ঠিক আছে। দেখো ভালো করে, তাহলে প্রথমে আমরা দেখব এই জিনিসটাকে, তারপরে দেখব এইটা, এটা এক নম্বর লিস্ট দেখা এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর, আর মিন ডিফারেন্স, মিন ডিফারেন্স এটা হচ্ছে তিন নম্বর দেখবো, এটা শুরু হয় এক থেকে, এক থেকে নয় পর্যন্ত শুরু হয়। তাহলে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে, এই লগের ক্ষেত্রে প্রথমে কত আছে আমাদের কুড়ি, তাহলে আমরা লিস্ট থেকে কুড়ি বার করব। তো এখানে কুড়ি বার করা রয়েছে, তিন নম্বর এবার কি আছে? তিন নম্বর ধাপে রয়েছে জিরো। দেখো চারটে ডিজিট আছে, তার মধ্যে প্রথম দুটো ডিজিট লিস্টের জন্য জিরো, এই জিরো। তিন নম্বর হচ্ছে এই মাঝের মাঝের এই জিনিসগুলোর জন্য হচ্ছে তিন। তো দেখো তাহলে মাঝে কত রয়েছে? জিরো, এখানে জিরো রয়েছে। তাহলে আমরা লগ টেবিল থেকে কুড়ির জিরো বার করব। কুড়ির জিরো কোনটা? এইটা। কুড়ির জিরো এইটা। কি করে বুঝবো? এই দেখো জিরো, এই জিরোর সিধে সিধে আসবে, কুড়ির জিরো হচ্ছে তিন শূন্য এক শূন্য। এইবার দেখো এই শেষের জিরোটা হচ্ছে মিন ডিফারেন্স। মিন ডিফারেন্স এই অঙ্কের ক্ষেত্রে কি আছে? জিরো। কিন্তু লগ টেবিলে মিন ডিফারেন্স তো এক থেকে শুরু হয়, তার মানে জিরো বলে কিছু নেই, তাই কিছু জানার দরকার নেই এটার ব্যাপারে, পরে আসছি, পরের অঙ্কে বুঝতে পারবে। তাহলে কুড়ির কত হলো? তিন শূন্য এক শূন্য। তাহলে লগ টেবিল থেকে আমরা কুড়ির মান কত পেলাম? তিন শূন্য এক শূন্য। মিন ডিফারেন্স জিরো রয়েছে, তাই কিছু যোগ করতে হবে না। মিন ডিফারেন্স যা পাবো সেটা এর সাথে যুক্ত করতে হয়, কিন্তু এখানে কিছু নেই, তাই কিছু যুক্ত করতে হবে না। তাহলে তিন দশ তিন শূন্য এক শূন্য এটা বেরিয়ে গেল। এবার অঙ্ক করার প্রথমেই আমি বলেছিলাম যে কটা পূর্ণ সংখ্যা রয়েছে, একটা, তার থেকে মাইনাস ওয়ান যা থাকবে পূর্ণ। যদি দুটো পূর্ণ সংখ্যা হতো দুই থেকে একবার দিতাম এক হতো, এখানে একটাই পূর্ণ সংখ্যা রয়েছে, তাই এক থেকে এক বিয়োগ দিলাম জিরো হলো। এটা মনে রাখো জিরো এসেছিল আমাদের। এই জিরোটা হচ্ছে দশমিকের আগের সংখ্যা। ধরো দশমিক এখানে আমরা দিলাম, এই দশমিকের বাঁদিকের সংখ্যাটা হবে জিরো। এটা যদি এক হতো তাহলে আমরা এখানে এক বসাতাম, আর দশমিকের পরের সংখ্যাটা হবে যেটা লগ টেবিল থেকে পাবো, অর্থাৎ তিন শূন্য এক শূন্য। এই তিন শূন্য এক শূন্য, তাহলে লগ টু এর মান তিন শূন্য এক শূন্য। ঠিক আছে, প্রথমটা বেরিয়ে গেল লগ টেবিলের মান। এবার আরেকটা দেখাচ্ছি লগ তিরিশ দিয়ে। তাহলে প্রথমেই আমি কি বলেছি যে লগে কটা পূর্ণ সংখ্যা আছে, এখানে দুটো, তাই দুই বিয়োগ এক পূর্ণ সংখ্যা তিন শূন্য, তাই দুই বিয়োগ এক, এই একটা মনে রাখবে, এটি দশমিকের বাঁ দিকের সংখ্যা হবে পূর্ণ সংখ্যা। এরপরে কি করবে, যে সংখ্যাটা দিয়েছে সেটা চার ডিজিট নিতে হবে, দু ডিজিট তো আছে, আরো দুটো শূন্য দিয়ে দিই। এবারে এবারে একটা এরকম দাগ কেটে নিচ্ছি আমাদের সুবিধার জন্য। তাহলে প্রথম দুটো সংখ্যা, বাঁ দিকের প্রথম দুটো সংখ্যা আমরা লিস্ট খুঁজতে লাগবে তিরিশে। তাহলে তিরিশের লিস্ট খুঁজছি, তিরিশ হচ্ছে এইটা। আর এই দেখো সবসময় দেখবে শূন্য থেকে শুরু হচ্ছে, ঠিক আছে, শূন্য থেকে শুরু হচ্ছে, তিরিশ হচ্ছে কোনটা, এইটা। এবার মাঝের ডিজিটটা কত আছে? জিরো। তাহলে আমাদের লিস্ট থেকে এই যে এখান থেকে জিরোর মান, তিরিশের জিরোর মান লাগবে। এই যে তিরিশের জিরো, এ সিধে সিধে আসবো, তিরিশের জিরো হচ্ছে এইটা, চার সাত সাত এক। এবার আরেকটা বিষয়, সবার শেষেরটা হচ্ছে মিন ডিফারেন্স। মিন ডিফারেন্স জিরো যদি থাকে তাহলে মিন ডিফারেন্স তো জিরো নেই, জিরোর মান জিরোই রয়েছে, তাই এটা আমাদের দরকার নেই। তাহলে কত হচ্ছে আমাদের চার সাত সাত এক। তাহলে লগ টেবিল থেকে আমরা মান কত পেলাম? লগ তিরিশের লগ টেবিল থেকে চার সাত সাত এক। এইবার দশমিক, এটা ধরো দশমিক, দশমিকের পরের সংখ্যাটা লগ টেবিল থেকে পেয়ে গেলাম এবং এখান থেকে পেলাম দুটো সংখ্যা রয়েছে, পূর্ণ সংখ্যা দুই রয়েছে, তার থেকে একবার দিলাম এক, তাহলে কি হবে মানটা লগ তিরিশের এক দশমিক চার সাত সাত এক। তাহলে বন্ধুরা বুঝতেই পারলে। এরপর আরেকটা উদাহরণ দিচ্ছি, চার পাঁচ ছয়। তাহলে এখানে কটা রয়েছে? পূর্ণ সংখ্যা তিনটে, তাহলে তিন বিয়োগ এক, দশমিকের আগের সংখ্যাটা পেয়ে গেলাম দুই। চারটে ডিজিটে কনভার্ট করে দাও, চার পাঁচ ছয়, তিনটে তো আছে, একটা জিরো দিয়ে দিচ্ছি। তাহলে এরকম দাগ কাটো, প্রথম দুটো ডিজিট লিস্ট থেকে খুঁজবো, পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশ, তারপরে আছে ছয়, মাঝেরটা আছে ছয়, তাহলে ছয় খুঁজতে হবে লগ টেবিল থেকে। প্রথমটা তো জিরো, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয়, এইটা ছয় পাঁচ নয় শূন্য, তাহলে ছয় পাঁচ নয় শূন্য, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম ছয় পাঁচ নয় শূন্য। মিন ডিফারেন্স এখানেও জিরো, তাই কিছু যোগ করতে হবে না। তাহলে দশমিকের আগে কত হবে? দুই, তারপরে দশমিক। এই হচ্ছে লগ চার পাঁচ ছয়ের চারশো ছাপ্পান্নর মান। এবার আসি এই উদাহরণটা, যেটা মিন ডিফারেন্সটা কি করে আরও ভালোভাবে বুঝবে। তো এখানে দেখো পূর্ণ সংখ্যা কটা আছে, দশমিকের আগে পূর্ণ সংখ্যা আছে দুটো, এগুলো তো দশমিকের সংখ্যা, তো পূর্ণ সংখ্যা আছে দুই বিয়োগ এক, তাহলে এক, এটা বার করে রেখে দিলাম। এখানে তো চারটে ডিজিট আছেই, আগে থেকে আমাদের আর কোনো কিছু জিরো বসাতে হবে না, চার আট পাঁচ আট পাঁচ চার এটা বসিয়ে দিলাম। দশমিকটাকে অ্যাভয়েড করবে, দাগ দেবে এরকম, সেই একই ফর্মুলা, প্রথম দুটো লিস্ট থেকে বার করবে, আটাত্তর, এই হলো আটাত্তর, তারপরে কত আছে পাঁচ, তাহলে আমরা পাঁচ খুঁজবো, এটা তো জিরো, এটা one two three four five, আট নয় চার নয়। ভালো করে দেখো, এটা কিন্তু মিন ডিফারেন্স যোগ হবে, তাহলে বেরালো কত আট নয় চার নয়।
এইবার দেখো এতক্ষণ পর্যন্ত আমরা মিন ডিফারেন্স জিরো পেয়েছি, এখন একটা মিন ডিফারেন্সের জায়গায় চার পেয়েছি। তো চারটা কি করে বার করব? এবার চলে আসবে এই যে মিন ডিফারেন্স, মিন ডিফারেন্স এই ঘরটা হচ্ছে একের, এটা দুইয়ের, এটা তিনের, এটা চারের। তাহলে মিন ডিফারেন্স কত হচ্ছে? আটাত্তরের মিন ডিফারেন্স হচ্ছে দুই, তাহলে যোগ এই যোগ দুই, যেটা মাঝের পেলাম, এই যে আমরা যেটা আটাত্তরের মান পেলাম এই মাঝের সংখ্যাটা থেকে, তার সাথে এই যে মিন ডিফারেন্স দুই পেলাম সেটা যোগ করে দিতে হবে। তাহলে যোগ করলাম, যোগ করে কত হচ্ছে? নয় দশ এগারোর এক, হাতে রইল এক, চার আর একে পাঁচ, নয় আট, আট নয় পাঁচ এক। আর দশমিকের আগে পাওয়ার জন্য কি রয়েছে? এটা এক। দশমিকের আগেরটা কি করে বার করি আমরা? যেটা পূর্ণ সংখ্যা থাকে কটা সেটা গুনতে হয়, দুটো রয়েছে, তার থেকে এক বিয়োগ দিতে হবে। এই তাহলে হলো উত্তর কি হবে? এক দশমিক আট নয় পাঁচ এক। এটা হচ্ছে এই ব্যাপার। তাহলে তোমরা বুঝে গেলে যে কিভাবে তোমরা লগ বার করবে এবং মিন ডিফারেন্স বার করবে, দুটো যোগ করে কি করে লগের মান বার করবে। এবার আসি আমরা অ্যান্টি লগ। অ্যান্টিলগের ব্যাপারটা একটু অন্যরকম আছে। তো অ্যান্টিলগের বাকি সব প্রসেস সেম, একটা প্রসেস একটু আলাদা, সেটা দেখে নেবে। তো আজকে এইটা দেখাচ্ছি অ্যান্টিলগের মাধ্যমে। দেখো প্রথমেই দেখবে দশমিকের আগে কত রয়েছে, দুই, এটা হাতে রেখে দেবে, ব্যাস। এখানে কোনো কিছু কটা পূর্ণ সংখ্যা আছে গুনতে হবে না। ধরো এখানে বাইশ থাকলো, দুইয়ের জায়গায় বাইশ থাকলো, তাহলে বাইশই নিতে হবে। লগের ক্ষেত্রে কি করেছিলাম, ধরো বাইশ থাকলে লগের ক্ষেত্রে কি দুটো পূর্ণ সংখ্যা ধরা হতো, দুশো বাইশ হলে কত হতো, তিনটে পূর্ণ সংখ্যা। কিন্তু এখানে সেটা না, এখানে যেটা দিয়ে দেবে সেটাকেই ধরে নিতে হবে। এখানে দুই দিয়েছে, এখানে দুই ধরে নিতে হবে, ঠিক আছে, এটা রাখবে। এরপরে বাকি নিয়ম সেম, আটাত্তর তিপ্পান্ন রয়েছে, তো প্রথম দুটো সংখ্যা, তারপরে এইটা, তো seventy eight anti log table থেকে বার করতে হবে। লগ টেবিল কিন্তু না, অ্যান্টি লগ টেবিল আলাদা আছে। এই হলো অ্যান্টি লগ টেবিল আটাত্তর, মানে এখানে যাবে এই যে আটাত্তর লিস্ট থেকে আটাত্তর এইখানে আছে, গুনবে আমাদের, গুনতে হবে আমাদের। তো এই হলো এই আটাত্তর, ঠিক আছে। আটাত্তরের পরে কত আছে, পাঁচ, তার পাঁচ পর্যন্ত এখানে গুনতে হবে। দেখে নাও এখানেও কিন্তু সেম জিরো থেকে স্টার্ট হয়েছে, আর এখানেও ওয়ান টু থ্রি ফোর থেকে স্টার্ট হয়েছে, জিরো ওখানে আর ওয়ান থেকে, মিন ডিফারেন্স ওয়ান থেকে আর বাকিগুলো জিরো থেকে। তাহলে এখানে পাঁচ যেহেতু রয়েছে, তাহলে প্রথমটা zero one two three four five six zero nine five. তাহলে আমরা এখানে লিখে নিই কত পেলাম আমরা মাঝখানের টেবিলটা থেকে, এই যে এই জিনিসটা থেকে জিরো পয়েন্ট নাইন ফাইভ, মিন ডিফারেন্স লগেও যোগ করেছিলাম, এখানেও যোগ করব। মিন ডিফারেন্স কত আছে, এখানে কত আছে তিন, তাহলে আমরা তিনের ঘরে চলে যাব, তিন এক দুই তিন, এই চার, চার পেলাম, তাহলে এর সাথে যোগ চার, তাহলে পেলাম কত ছয় শূন্য নয় পাঁচ নয়, সরি ছয় শূন্য নয় পাঁচ যোগ চার ছয় শূন্য নয় নয়, ছয় শূন্য নয় নয়, এটা বেরিয়ে গেল। এই জিনিসটা বেরোলো সিক্স জিরো নাইন নাইন। এইবার অ্যান্টিলগে লগের সময় কি করেছি, যেটা পূর্ণ সংখ্যা তার থেকে যটা পূর্ণ সংখ্যা হয় সেটাকে গুনতে হয়। এখানে দুই রয়েছে, তার মানে হতো লগের ক্ষেত্রে হতো একটা পূর্ণ সংখ্যা, যদি বাইশ থাকতো তাহলে হতো দুটো পূর্ণ সংখ্যা, কিন্তু অ্যান্টিলগের ক্ষেত্রে যেটা সংখ্যা দিয়ে দেবে সেটাকেই নিতে হবে এবং তার সাথে আরও এক যোগ করতে হবে, তাহলে কত হয়ে গেল তিন। তাহলে এটা হচ্ছে তিন, এটা মনে রাখবে তিন বেরালো, ঠিক আছে। এখানে দুই রয়েছে, দুইটাকেই নিতে হবে, তার সাথে আরও এক যোগ করতে হবে, যোগ করে মোট হলো তিন। লগের লগে শুধু পূর্ণ সংখ্যা কটা গুনতে হতো, এখানে দুই রয়েছে তার মানে একটা পূর্ণ সংখ্যা, যদি কুড়ি থাকতো তাহলে দুটো পূর্ণ সংখ্যা, কিন্তু অ্যান্টিলগের ক্ষেত্রে এখানে দুই আছে তার মানে দুই নিতে হবে, কুড়ি থাকলে কুড়ি নিতে হবে এবং যেটা নেবে তার সাথে এক যুক্ত করে দিতে হবে, তাহলে হচ্ছে তিন। তাহলে তিন গুণে নিলে এইবার এই যে বেরালো সিক্স জিরো নাইন নাইন, এটা এই দিক থেকে দশমিক বসাতে হবে, এই দিক থেকে, তাহলে এক কত বেরালো দুই আর একে যোগ করে তিন, তাহলে এই এক দুই তিন, তার মানে তিনটের পরে দশমিক হবে, তাহলে ছশো নয় দশমিক নয়, তাহলে two point seven eight five three অ্যান্টিলগের মান six zero nine point nine. এটাই হচ্ছে অ্যান্টিলগ বার করার ফর্মুলা লগ টেবিল দেখে। বন্ধুরা এটা তো আমি শিখিয়ে দিলাম, এরপরে কমার্শিয়াল ক্যালকুলেটরের মাধ্যমে কি করে লগ টেবিল, ধরো লগ টেবিল পরীক্ষার হলে দিল না, তখন কি করবে, কমার্শিয়াল ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে তোমরা লগ টেবিল বার করবে অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে। এরপরে আমি ওটা আরও ভালো করে বুঝিয়ে পরের ভিডিওতেও তোমাদের বলে দেবো। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।